রাজধানী ধানমন্ডির একটি হোটেলে বছরের বার্ষিক শাখা ব্যবস্থাপক সম্মেলনের মাধ্যমে সেরা ব্যবসা সফল কর্মকর্তাদের মাঝে পুরস্কার প্রদান করল ইসলামিয়া কমার্শিয়াল ইন্স্যুরেন্স কোম্পানী লিমিটেড। এ সময় সকল কর্মকর্তা কর্মচারীদের বিমা আইন ও আইডিআর এর নির্দেশনা অনুসরণ করে ব্যবসা করার আহ্বান জানান কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মীর নাজিমুদ্দিন আহমেদ। কোম্পানির প্রধান উপদেষ্টা মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, প্রতিষ্ঠার শুরু থেকেই দেশের অর্থনীতির অনেক বড় অবদান রেখে চলেছে ইসলামী কমার্শিয়াল ইন্স্যুরেন্স কোম্পানী লিমিটেড। এই আয়োজনে কোম্পানির পরিচালনা পর্ষদের চেয়ারম্যান শাহিদ আনোয়ার, পরিচালক আশিক হোসেন, পরিচালক নুসরাত জাহান তানিয়া ও অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক নিজামুদ্দিন সহ বিভিন্ন অফিসের শাখা ব্যবস্থাপকগণ সহ অর্ধশত কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন।
বিমা বঙ্গবন্ধুর সেই স্মৃতিকে অম্লান করে রাখার জন্য আমরা সুষ্ঠু নিয়মতান্ত্রিকভাবে এবং দক্ষতার সাথে বিমা ব্যবসাকে পরিচালনা করে দেশ ও দেশের জনগণের কল্যাণে কাজ করতে চাই।
সারা বিশ্বে ইন্স্যুরেন্সের অনেক মূল্য, কিন্তু বাংলাদেশের মূল্যটা নাই কেন? আমাদের দেশে যেহেতু অনেক কোম্পানি হয়েছে, তো এই যে কোম্পানির মূল্য কম, কিন্তু কোম্পানি তো হবেই, প্রতিযোগিতা থাকবে। আপনি প্রতিযোগিতার ভিতর থেকে আপনাকে বাঁচতে হবে। কত পার্সেন্ট ডিভিডেন্ড দিতে পারবেন এইটা আপনি টার্গেট করেন, আপনারা টার্গেট করেন, কারণ এইটার পরে নির্ভর করবে আপনার কোম্পানির ভবিষ্যৎ মূল্যায়ন। এখন আইপিওতে আসি গেছি, তো এখন এই প্রথম যখনই আমরা একটা ডিভিডেন্ড দেবো, এইটার পরে মানুষ টার্গেট করে কোন ইন্স্যুরেন্সে আছেন, ইসলামিক কমার্শিয়াল, ও ওদের শেয়ার তো ভালো, নিশ্চয়ই ওদের ব্যবসা ভালো, নাহলে শেয়ার এত দাম হবে কেন? এই জন্য আপনারা টার্গেট করেন।